সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে এতদিন হয়ে গেল এখনও ময়নার ঘটনার লগে কারা জড়িত বেরিয়ে আসেনি। নতুন করে এক বার্তা দিল ইমাম মোয়াজ্জিমের আইনজীবী। কি বলল সম্পূর্ণ ভিডিওটা দেখেন, না দেখলে বুঝতে পারবেন না। এবং গুরুত্বপূর্ণ আলোচনা, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
পুলিশ তদন্তকালীন সময়ে দুজনকে গ্রেপ্তার করেছে। একজন হলো এই হাবলিপাড়া জামে মসজিদের ইমাম সাহেব, আরেকজন হচ্ছে মোয়াজ্জেম সাহেব। এই দুজনকে সন্দেহজনকভাবে গ্রেপ্তার করে আদালতের মাধ্যমে জেলে প্রেরণ করছে। তাদেরকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং তাদেরকে যে ফরেন্সিক বিভাগের মাধ্যমে তাদের ডিএনএ টেস্ট সহ যাবতীয় কার্যগুলি আমার জানা মতে হয়েছে। তবে আমরা আইনি প্রক্রিয়া যা করার তা আমরা করছি হুজুরের পক্ষে, মোয়াজ্জেম সাহেবের পক্ষে। এখন মামলাটি একদিকে তদন্তাধীন আছে, আরেকদিকে জামিনের অপেক্ষায় আমরা আছি। আমাদের জানা মতে এই পর্যন্ত ইমাম সাহেবের বিরুদ্ধে এবং মোয়াজ্জেম সাহেবের বিরুদ্ধে কোনো ধরনের সাক্ষী প্রমাণ পাই নাই এবং এলাকাবাসী, স্থানীয় মসজিদের কমিটি যে লোকজন আছে, এলাকাবাসী আছে, ইভেন যিনি মারা গেছে ময়না, ময়নার মা বাবাও এই আমাদের ইমাম সাহেবকে এবং মোয়াজ্জেম সাহেবকে সন্দেহ করে নাই। তো কাজেই আমরা আশা করব যে এই আইনের লড়াইয়ে আমরা ইনশাল্লাহ চেষ্টা করব এ।
ময়নার ঘটনা আজকে এতদিন হয়ে গেল, এখনও ঘটনা লগে কারা জড়িত বেরিয়ে আসেনি। প্রশাসনের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ইমাম মোয়াজ্জিম যদি দোষী না হয় তাদেরকে ছেড়ে দেওয়া হোক এবং যারা প্রকৃত দোষী তাদেরকে আইনের আওতায় এনে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। তো আজকের মতো এখানেই, ভালো থাকবেন সবাই। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন এবং ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।